তখন কিন্তু পেশেন্টের ভর্তি পর্যন্ত লাগতে পারে, একটা হসপিটালে অ্যাডমিট হয়ে তার বমির চিকিৎসা নিতে হতে পারে। গর্ভকালীন যে সাধারণ যে সমস্যাগুলো আছে তার মধ্যে বমি আর পিঠে ব্যথা এই দুটো খুবই কমন সমস্যা, কিন্তু দুটো কিন্তু ভিন্ন দুটো সময় হয়। যেমন গর্ভকালীন বমি, এটা কখন হয়? এটা হয় আর্লি প্রেগনেন্সিতে, প্রথম তিন মাসে, এবং টিনেজ মেয়েদের আঠারোর নিচে যাদের বয়স তাদের কিন্তু এই বমিটা খুব বেশি হয়, মানে এক্সেসিভ হতে পারে, যে যেটাকে আমরা একটা টার্ম ইউজ করি মেডিকেলে যে হাইপারএমেসিস গ্র্যাভিডারাম। তখন কিন্তু পেশেন্টের ভর্তি পর্যন্ত লাগতে পারে, একটা হসপিটালে অ্যাডমিট হয়ে তার বমির চিকিৎসা নিতে হতে পারে। সো গর্ভকালীন বমিটা ওই প্রথম তিন মাসেই বেশি হবে, এরপরে আস্তে আস্তে কমে আসবে। এবং এটা কেন হয়? ওই যে আমাদের একটা হরমোনাল চেঞ্জ চলে আসে গর্ভকালীন সময়ে, হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন, এই হরমোনটা ফরমেশন হয় প্লাসেন্টার ফরমেশনের সাথে, যেটা শরীরে একটি অন্যরকম পরিবেশ তৈরি করে, সেখান থেকেই আমাদের বমি তৈরি হয় গর্ভকালীন মেয়েদের। এবং প্রথম তিন মাসে এই প্লাসেন্টা ফরমেশন যতক্ষণ স্থায়ী হয় ততক্ষণ এই হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন এই হরমোনটা রিলিজ বেশি হয়, যার কারণে বমিটা হচ্ছে। আর টিনেজ মেয়েদের আরও বেশি বমি হচ্ছে, কারণ তাদের এটা বেশি হরমোনটা রিলিজ হয়। তো আমাদের লক্ষণ অনুযায়ী চিকিৎসা আসতে হবে। আর পিঠে ব্যথা, পিঠে ব্যথা কিন্তু আর্লি প্রেগনেন্সিতে হওয়ার কথা না, একটা স্বাভাবিক অবস্থা। তখনই হবে যদি কোনো ইনফেকশন থাকে। একটি গর্ভবতী মেয়ের আর্লি প্রেগনেন্সি বা মিড প্রেগনেন্সি যদি কোনো সেকেন্ড ট্রাইমেস্টার, ফার্স্ট ট্রাইমেস্টার এই সময় যদি কোনো ইনফেকশন থাকে বা কোনো ইউটিআই থাকে, তখন আমাদের এই পিঠে ব্যথা হতে পারে। সাধারণত গর্ভকালীন একেবারে থার্ড ট্রাইমেস্টারে গিয়ে এই পিঠে ব্যথাটা হবে, যেটা হচ্ছে ডেলিভারি ব্যথার একটা পূর্ব লক্ষণ। তার হতে পারে পিঠে ব্যথাটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, পায়ের দিকে ছড়িয়ে যাচ্ছে, কোমরের দিকে ছড়িয়ে যাচ্ছে, সেটা ভিন্ন কারণ। এই দুটো কারণ আমরা আলাদা করতে পারি পিঠে ব্যথার, তাহলে সময়টাও ভাগ করতে পারি। একটি হচ্ছে যে ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম তিন মাস, প্রথম ছ মাস, এই সময় পিঠে ব্যথা হওয়ার কথা না, হলে পরে সেটা বুঝে নিতে হবে যে কোনো ইনফেকশন আছে বা এটার সাথে রিলেটেড। আর পরের দিকে যদি একদম শেষ দিকে ন মাস আট মাসে যে ব্যথাগুলো হবে, সেটার সাথে যদি সাদা স্রাব বা কোনো লিকুইড ভাঙছে এরকম কিছু থাকে, এটা সিমটমটা চলে যায় যে ডেলিভারি ব্যথার দিকে চলে যাচ্ছে কিনা পিঠে ব্যথাটা।
Soowgood, Soowgood.